দেখো ছোট্ট ছোট্ট, একটু গভীরটা বেশি করে করলে ভালো হবে, কেন বেগুন গাছটা চওড়া হবে, বড় হবে। এই যে হলুদ দেখো, যে হলুদ গাছ, কচি কচি হলুদ। এদের গাছ শুকিয়ে গেছে। এই তোর হলুদটা দেখো কত সুন্দর। এই হলুদটা একশো খানা হলুদ হবে, একশো বেশি হবে, দুশো খানা হলুদ আছে। আচ্ছা, ছোট ছোট হলুদ। এইখানে আমি বেগুন চারা লাগাবো। জল দিয়ে আগে থেকে মাটিটাকে নরম করে রাখছে, কেন বেগুন গাছটা ধরে যাবে তাড়াতাড়ি। একটা দেখো বেগুন গাছ আমি বুঝকাচ্ছি কি সুন্দর। আগে থেকে কিন্তু কুচি করিয়া জল দিয়া গাছের গোড়ার আগে নরম করে রাখতে হবে, ভিজি করে। এই চারধারে মাটি দিয়ে দিতে হবে, জলটা থাকবে, ঠান্ডা রইবে বেশ, নাহলে রোদ লাগলে তো শুকিয়ে যাবে গোড়া। সুন্দর হয়ে গেছে। এইখানে
আবার চালু করছি।
চালু করবো কেন গো, লাগাবো তো।
হুম, হয়ে গেছে, হায় হায়। হুম।
নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, গাংড়ি মাছে ফুলকপি দিয়ে ঝোল। এবার কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। দুশো গাংড়ি মাছ নিয়ে আসছি, কেটে ধুয়ে এক চামচ লবণ এক চামচ হলুদ মাখিয়ে দিচ্ছি ছোটো চামচে। তার সাথে অল্প ফুলকপি, একটা টমাটম, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, অল্প আদা বাটা। এই গাংড়ি মাছের ফুলকপিতে ঝোল, পাতলা ঝোল খেতে এত সুন্দর লাগে। দেখো গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াটা বুসকিয়েছি, সুন্দর গরম হলে। আর এই গাংড়ি মাছে পাতলা করে ফুলকপিতে ঝোল খেতে এলে ছোটো চামচে এক চামচ কাশ্মীরি লঙ্কা মাখিয়ে দিতে হবে, টেস্ট লাগবে কিন্তু। দেখো কড়াটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি কিন্তু সরিষা তেল পরিমাণ দেখে দিয়ে দিচ্ছি। সরিষা তেলটা পরিমাণ দেখে দিয়ে দিচ্ছি। এবারে যে গাংড়ি মাছে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এই গাংড়ি মাছটা কিন্তু খুব ভালো। এক ছোটো চামচে এক চামচ কাশ্মীরি লঙ্কা মাখিয়ে দিবে।
লঙ্কাটা মাখিয়ে দিয়ে মাছ ভাজলে টেস্টটা কত সুন্দর লাগবে। দেখো গাংরি মাছে কিন্তু ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল খেতে এলে এক চামচ কাশ্মীরি লঙ্কা মাখিয়ে দিবে, আর ওই মাছটা যখন ভাজবে না বেশ সুন্দর লাগবে টেস্টটা। কম সময়ের মধ্যে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো গাংরি মাছটা কম সময়ের মধ্যে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। দেখো কম সময়ের মধ্যে গাংরি মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে ওই মাছের তেলে মাছটা যে ভেজেছি ওই তেলটা ওই তেলটা অল্প থেকে গেছে, ওই তেলে আমি ফুলকপিটা কষে নেবো আর একটু অল্প তেল দিয়ে। আর এই ফুলকপিটা সুন্দর করে কেটে দিয়ে এক চামচ লবণ দিয়ে জলে ভিজিয়ে রেখে দেবে, পোকা যদি থাকে। আমি ছোট্ট চামচে এক চামচ লবণ দিয়ে ফুলকপিটা কষে নেবো। দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকনা লাগিয়ে দিচ্ছি। দেখো পাঁচ মিনিটে কিন্তু হয়ে গেছে, আমি ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। এই যে ফুলকপি গাংরি মাছ দিয়ে যে পাতলা করে ঝোলটা হবে, ফুলকপিটা কিন্তু ওই যে মাছে যে কাশ্মীর লঙ্কা মাখিয়েছিলাম ওই তেলে কিন্তু ফুলকপিটা কষে নেবে। কি সুন্দর হলুদ হয়ে গেছে দেখো, আমি কিন্তু হলুদ দিইনি, ওই তেলের তেলের পরে ফুলকপিটা কষেছি। ফুলকপিটা হয়ে এসেছে, এবার তুলে নেবো। ফুলকপিটা যদি ভালো করে ভেজে নাও সুন্দর করে লাল করে, কিন্তু ঝোলটা খেতে খুব সুন্দর লাগে। ফুলকপিটা হয়ে গেছে, এইবারে আমি তুলে নিচ্ছি। দেখো ফুলকপিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেবো, তেলটা গরম হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা, অল্প পাঁচ ফোড়ন, তারপরে দুটা কাঁচা লঙ্কা, দেখো একটা পেঁয়াজ কুচা, একটা টমাটো কুচা, অল্প আদা। এবারে আমি ফুল গ্যাসটা চালিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ, টমাটো, আদা, এই যে তেলে যে তেলে মাখতে মাখতে সময় যাবে, কম সময়ের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিতে হবে, তাড়াতাড়ি কিন্তু মজে যাবে।
দেখো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পরে আদার উপরে আমি ছোটো চামচে এক চামচ লবণ আর এক এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীর লঙ্কা দিয়ে দিচ্ছি ছোট্ট চামচে। দেখো লবণটা দেওয়ার পরে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে কম সময়ের মধ্যে দেখো কী সুন্দর মজে গেছে। আমি একটু পরিমাণ দেখে অল্প জল দিব। এই যে পাতলা ঝোল খেতে এলে মশলাটা কিন্তু পাক করতে হবে, পেঁয়াজ বাটা যাবে নি, টমেটো কুচা পেঁয়াজ কুচা দিতে হবে। দেখো মশলাটা খুব সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, একটু জল দিয়ে একটু মশলাটা ভেজে নিলে খুব সুন্দর হবে। এর সাথে অল্প আমি একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এই যে গাংড়ি মাছের যে পাতলা ঝোল খেতে এলে অল্প একটু মটরশুঁটি দিতে হবে। এবারে ফুলকপি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আমি ফুলকপি কষার সময় এক চামচ লবণ আর মশলা কষার সময় ছোটো চামচে এক চামচ লবণ। আর আমি এই ফুলকপি এই ছোটো চামচে তিন চামচ লবণ দিলাম। দেখো মশলার সাথে ফুলকপিটা খুব সুন্দর কষা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ দেখে জল দিয়ে দেবো। এই পরিমাণ দেখে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জল দেওয়ার পরে পাঁচ মিনিট লাগবে ফুটতে। পাঁচ মিনিটে কিন্তু ঝোলটা ফুটে গেছে, খুব সুন্দর পাতলা ঝোল। এই গাংড়ি মাছের ফুলকপি দিয়ে পাতলা ঝোল খেতে এলে গরম গরম ভাতে কি সুন্দর লাগবে। এতে কিন্তু টমাটো বাটা দিতে হবে না, পেঁয়াজ পেঁয়াজ বাটা দিতে হবে না, পেঁয়াজ সব কুচানো দিয়ে দিতে হবে। আমি কিন্তু আদাটাও কুচানো দিয়ে দিচ্ছি। এই আদা যে কুচানোটা দিয়েছি গাংড়ি মাছের ঝোল খেতে কি সুন্দর লাগবে, আদা আদা গন্ধ উঠছে দেখো। হ্যাঁ, এইবারে আমি এই গাংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে আমি এক মিনিট ফুটিয়ে নেবো। দেখো ফুলকপি আর মাছের ঝোলটা যখন ফুটে উঠবে গাংড়ি মাছে, আমি মাছ দেওয়ার পরে আমি বলছি কিছু সময়ের মধ্যে, তারপর তুমি অল্প একটু কালো জিরা দিয়ে দিবে, টেস্ট লাগবে। এইখানে কিন্তু ঝোলটা কমপ্লিট। এবার আমি দেখিয়ে দিচ্ছি, চল দেখো আমি কিন্তু গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এইখানে গাংড়ি মাছে ফুলকপি পাতলা ঝোল কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।